ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। রব্বুল আলামিন বলেন নফসের কসম কে বলি। 2 নাম 3 11 নাম্বার ওয়া মা সাওয়াহা, যিনি নফসকে শুধরিয়েছেন তার কসম কে বলি। এরপর রব্বুল কারীম বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি প্রতিটা নফসকে দুটো যোগ্যতা দিয়েছি, আমি প্রতিটা নফসকে দুটো যোগ্যতা দিয়েছি। এক নম্বরে প্রতিটা নফসকে গুনাহের যোগ্যতা দিয়েছি, দুই নম্বরে প্রতিটা নফসকে তাকওয়ার যোগ্যতা দিয়েছি। বলুন তো এটাও সত্য কিনা? নফসের কয় যোগ্যতা দিছে? কি কি? গুনাহ করার যোগ্যতা, তাকওয়ার যোগ্যতা, নেক আমলের যোগ্যতা দিছে না দিছে না বলেন? এই যে এখন জুমাতে আসলেন, আপনারা কে বাইন্দা নিয়ে আসে? আল্লাহ বাইন্দা নিয়ে আসে নাই না, আল্লাহ বাইন্দা আনে না। আল্লাহ কিছু জিনিসকে বাইন্দা দিছেন, যেগুলোকে আল্লাহ বেঁধে বাধ্য করে দিয়েছেন, বাউন্ড করে দিয়েছেন, বাধ্য করে দিয়েছেন, ওই জিনিসগুলোতে আল্লাহ তাআলা নেকি আর গুনাহ দেন না। যেমন ধরেন আমি পুরুষ, বাধ্য, আমি কি ইচ্ছে হলে মেয়ে হইতে পারবো না? এখানেও আবার সুযোগ আছে, বাংলাদেশে ইচ্ছা হলে আবার পুরুষ মেয়েও হইতে পারে। আবার যেই পুরুষটা আবার মেয়ে হবে, ওই পুরুষটারা আবার প্রধান উপদেষ্টা পুরস্কারও দিবে। মানে পাগলের মেলা। কিসের মেলা বলেন? পাগলের মেলা। ওটা আবার পুরস্কার দেয়, ওটা ট্রান্সজেন্ডার, ওটা কি দেয় বলেন? অথচ কুত্তা ওটা দেখলে শরম লাগে, কুত্তা ওটা দেখলে শরম পায়, কুত্তা ওটা দেখলে শরম পায়। কিরে তোরে বানাইছে কি, তুই হইলি কি? বলেন না কি কইছে কন? তোরে বানাইছে কি, তুই হইলি কি? তুই হইলি কি? তোরে বানাইছে কি? তোরে বানাইছে কি, তুই হইছস কি? এই জন্য আল্লাহ এমন কিছু পদ্ধতি দিয়ে দিছে তো চাইলেও পারছি না। সুবহানাল্লাহ কন। এ অবকাঠামোর মধ্যে এমন কিছু করে দিয়েছে, তুই চাইলেও এটা পাল্টা দিবে না, যা কি ভাই। আচ্ছা, এখন যারা এই নামে বেনামে যারা নাস্তিক হয়, এদের ছোটবেলায় মুসলমানই করাইছে নি? এখন নাস্তিক হলে মুসলমানিটা এটারও ওটারও রুখে দাও না পারলে, এটা তো করতে তো আবার করতে হইব, তা মুসলমানি দ্বিতীয়বার হইব। যেটা করছে এটা মুছে দাও, তাইলে যেটা করছে তুমি ওটা মুছে দাও। আল্লাহ আল্লাহ কি কি এত এত পাগল হলো কেমন মানুষ? তাহলে প্রতিটা নফসকে আল্লাহ দুই যোগ্যতা দিয়েছে, একটা হলো গুনাহের যোগ্যতা দিয়েছে, আর নেকির যোগ্যতা দিয়েছে। কিন্তু মজার বিষয় হলো আল্লাহ তাআলা যে বিষয়গুলোকে আমাকে বাধ্য করেছেন, যেমন আমার 1/3/74 আমার জন্ম, এখানে আমি 1/2/74 হওয়ার সুযোগ নাই। আমার জন্ম তারিখ বাধ্য, আমার মৃত্যু তারিখ বাধ্য, আমি বাংলাদেশে জন্ম হওয়া বাধ্য, আমি কালো হয়ে জন্ম হওয়া বাধ্য, এখানে আমার বাড়তি কোনো কারণ নাই। যেগুলোতে আমি মজবুর, মজবুর মানে কি বলবো, বাধ্য, সেখানে বাড়তি কোনো কি নাই। লেকিন আমি কি এখন জুমায় আসছি, আপনাদেরকে আল্লাহ বাধ্য করে নিয়ে আসছে না, আপনি ইচ্ছা আসছেন?
সুবহানাল্লাহ বলেন। যেখানে আল্লাহ তাআলা আপনাকে ইচ্ছা দিছে, ইচ্ছা হলে করো, ইচ্ছা হলে না করো, এখানে আল্লাহ তাআলা বলেন তোমাকে আমি দু যোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতাও দিয়েছি, নেকির যোগ্যতাও দিয়েছি। এবার গুনাহের যোগ্যতাকে জলাঞ্জলি দিয়ে যদি তুমি নেক কাজ করতে পারো, কাদ আফলাহা মান তাযাক্কা, কাদ আফলাহা মান যাক্কাহা, আমি 11টা কসম খেয়ে বলি এই মানুষটা কামিয়াব হয়ে গেছে। এবার বলেন কসম কয়টা খাইছে? কি বলার জন্য? এই শব্দ বলার জন্য। কাদ আফলাহা মান যাক্কাহা, কাদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ তাআলা বলেন আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি আকাশের কসম খেয়ে বলি, আমি আকাশ বানানে ওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, জমিন বিছানে ওয়ালার কসম খেয়ে বলি, আমি নফসের কসম খেয়ে বলি, নফস বানানে ওয়ালার কসম খেয়ে বলি। কাদ আফলাহা মান যাক্কাহা, যে নফসটাকে পরিষ্কার করেছ, কাদ আফলাহা, তুমি সফল কাম হয়ে গেছো। এবার বলুন তো দেখি 11টা কসম খেয়ে রব কি বলেছে? কাদ আফলাহা মান যাক্কাহা। বলেন, বুঝে বলেন, বলেন কাদ আফলাহা মান যাক্কাহা। আমি একটা নফস দিয়েছি, নফসকে যে পরিষ্কার করেছ, নফসকে যে ঈমান দিয়ে পরিষ্কার করেছ, নফসকে যে নামাজ দিয়ে পরিষ্কার করেছ, নফসকে যে তেলাওয়াত দিয়ে পরিষ্কার করেছ, নফসকে যে জিকির দিয়ে পরিষ্কার করেছ, যে নফসটাকে পরিষ্কার করেছ, শিরিক থেকে পরিষ্কার করেছ, কুফরি থেকে পরিষ্কার করেছ, বেদাত থেকে পরিষ্কার করেছ, খোরাফাত থেকে পরিষ্কার করেছ, গুনাহ কবিরা থেকে পরিষ্কার করেছ, গুনাহ সগীরা থেকে পরিষ্কার করেছ, ফখর কিবির রিয়া বুগজ গীবত শাকায়াত থেকে পরিষ্কার করেছ, সমস্ত আমরাজে বাতনা থেকে পরিষ্কার করেছ, আমরাজে জাহেরা থেকে পরিষ্কার করেছ, সমস্ত গোপন ব্যাধিগুলো থেকে পরিষ্কার করেছ, সমস্ত বাহিরের গুনাহগুলো থেকে যে নফসকে পরিষ্কার করেছ। আল্লাহ তাআলা বলেন কাদ আফলা, আমি 11টা কসম খেয়ে বলি এই মানুষটা হলো কামিয়াব। কয়টা কসম খেয়ে বলছে কামিয়াব? কয়টা? আমি বললাম রব্বুল আলামিন কামিয়াব মানুষগুলো চিনবো কিভাবে? কামিয়াব মানুষ ইনি সফল না সফল না, ইনার দিল পরিষ্কার না পরিষ্কার না, এটা আমি দেখবো কিভাবে? রব্বুল আলামিন এর আগের সূরা, এর আগের সূরার আগের সূরা আল্লাহ তাআলা বলেন, ওটা আমি আপনাদের সামনে পড়েছি। আমি আজকে যে সূরা পড়ছি এর আগ পর্যন্ত যতগুলো সূরা, সূরা নাবা থেকে এই পর্যন্ত প্রত্যেকটা সূরা আমি আপনাদের সামনে পড়া হয়ে গেছে। প্রতি বছর দু চারটা করে আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে। আমি নিয়ত করছি আল্লাহ আমার বাচ্চারা আমি 30 পারা পড়ব। আপনি মনে করেন না এটা আমি এমনি এখানে বইয়া বইয়া পড়া শুরু হয়ে গেছে, এর জন্য আমার মাসের পর মাস পড়তে হয়। এটা বুঝি এমনি আয়া পড়ে, এটা বুঝি এমনি আপনি বলে আয়া পড়বো।
পড়ি যত কিছু, এর 100 ভাগের এক ভাগ বলা যায় না। মানে পড়তে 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 রাত শেষ, বসলে পুঁজি শেষ। পড়তে পড়তে মাস শেষ, আর বসলে কি শেষ? বসলে পুঁজি শেষ। আল্লাহর কোরআন মহাসাগর। আল্লাহর কোরআন কি? কাদ আফলাহা মান যাক্কাহা। হ্যাঁ, আমার মন চায় যে প্রতিদিন প্রতি রাত শুধু এই শব্দ বলি, এই শব্দ বলি। এটা যখনই রাসূল পড়তেন তখনই আল্লাহ নবী বলতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা আনতা ওয়ালিয়ুহা ওয়া আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ আপনি বলেছেন যে নফসকে পরিচ্ছন্ন করবে সে কামিয়াব, আমি তো পারবো না, আল্লাহ আপনি নিজেই আমার নফসটাকে পরিষ্কার করে দেন। সবাই বলেন, আল্লাহ আমার নফসটাকে আপনি পরিষ্কার করে দেন, আমার দিলটাকে আপনি সাফ করে দেন, আমার দিলে আপনার মহাব্বত দিয়ে দেন, আমার দিলে আপনার জাতের ইয়াকিন দিয়ে দেন, আমার দিলে আপনার সিফাতের ইয়াকিন দিয়ে দেন। আপনি যে সামি, আপনি যে সুননেওয়ালা, আপনি যে আলিম, আপনি যে জাননেওয়ালা, আপনি যে বাসির, আপনি যে দেখনেওয়ালা, আপনার এই সিফাতগুলো আমার কলিজায় বসিয়ে দেন। আল্লাহ আপনার কোরআন দিয়ে আমার হৃদয়টাকে ধুয়ে দেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ আপনার ভালোবাসা দিয়ে আমার কলিজাটাকে ভরে দেন। কাদ আফলাহা মান যাক্কাহা। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। আর ইত্তেবায়ে শাহওয়াত, গুনাহের সাথে মিল, গুনাহ ইত্তেবায়ে শাহওয়াত। ইত্তেবায়ে শাহওয়াতের বাংলা কি? কুপ্রবৃত্তির পেছনে চলা। বলেন, কুপ্রবৃত্তির পেছনে চলা, এটাকে কি বলে? ইত্তেবায়ে শাহওয়াত। ইত্তেবায়ে শাহওয়াত এবং ইত্তেবায়ে হাওয়া এবং দুনিয়ার মহাব্বত ধ্বংসের মূল কারণ। এজন্য রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়া দুনিয়া করছো, দুনিয়া দুনিয়া করছো, তুমি দুনিয়াতে সফলতা খুঁজছো, আমি দেখছি না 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 না, দুনিয়াতে সফলতা নাই, সফলতার নফসকে পরিষ্কার করার মধ্যে। সুবহান। এর অর্থ কি দুনিয়া বাদ দিয়া? এর অর্থ কি দুনিয়া বাদ দিয়া? না, হালাল তরিকায় যে দুনিয়া আসে এটা দুনিয়া নয়, এটা আখিরাত। আচ্ছা, হালাল তরিকায় দুনিয়া না আসলে, হালাল তরিকায় দুনিয়া না আসলে এই মসজিদ কেমনে হতো? দুনিয়া না, আপনাদের দুনিয়া না হলে আমাদের বেতনটা কেমনে হতো? মনেও বুঝেন নাই। আপনাদের দুনিয়া না হলে আমাদের মাদ্রাসা কেমনে চলতো? তাহলে দুনিয়া লাগবে না লাগবে না বলেন? কিন্তু কোন তরিকায়? হালাল তরিকায় যদি দুনিয়া আসে, এই দুনিয়া দুনিয়া নয়। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়া কি নয় বলেন? এই দুনিয়া দুনিয়া নয়। এই দুনিয়া কি নয়? এই দুনিয়া দুনিয়া নয়। এই দুনিয়ার প্রতিটা বিন্দু আখিরাত। সুবহানাল্লাহ বলেন। আর হারাম তরিকায় যদি দুনিয়া আসে, এই দুনিয়াই দুনিয়া, এই দুনিয়া দুনিয়াও না, আখিরাতও না। এই দুনিয়া জাহান্নামের টুকরা। বলেন, এই দুনিয়া জাহান্নামের কি বলেন? এই দুনিয়া জাহান্নামের টুকরা। এই জন্য হারাম 40 বছর টিকে না, হালাল 400 বছরও শেষ হয় না। কি বলছি বলেন তো?
হারাম 40 বছর কি টিকে না, হালাল 400 বছরও কি শেষ হয় না। এজন্য বিখ্যাত বুজুর্গ ছিলেন শাহ আতাউল্লাহ বুখারী রহমাউল্লাহ তাআলা, তিনি বলতেন পৃথিবীতে আমি দুটো জিনিস কোথাও দেখি নাই। এক নাম্বার, জুলুম করে কেউ টিকে গেছে এমন কোন ইতিহাস আমি দেখি নাই। দুই নাম্বার, আল্লাহ রাস্তা দান করে ফকির হয়ে গেছে এমন কাউকে পৃথিবীতে আমি দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। কি বলছে বলেন? জুলুম করে কেউ টিকে গেছে বলেন? এজন্য আমার ছেলের উপরে বাবার জুলুমের সুযোগ নাই, ভাইয়ের উপরে ভাইয়ের জুলুমের সুযোগ নাই, স্ত্রীর উপরে স্বামীর জুলুমের সুযোগ নাই, স্বামীর উপরে স্ত্রীর জুলুমের সুযোগ নাই, সন্তানদের উপরে বাবা মার জুলুম করার সুযোগ নাই, বাবা মার উপরে সন্তানদের জুলুম করার সুযোগ নাই, শিক্ষক তার ছাত্রের উপরে জুলুম করার সুযোগ নাই, আরে খতিব মুসল্লির উপরে জুলুম করার সুযোগ নাই। এখন আপনাদের কাছে আমার ওয়াজ ভালো লাগে, আমি আর এক ঘন্টা ওয়াজ করলাম, কিন্তু আরেক লোক যে 11টার সময় আসছে, ওনার যে পেশাবের কলজা ফাটে যেতেছে, ওনারটা কি করবে কি? এখন আমার তেলাওয়াত সুন্দর দেখিয়া, আমার হুজুরের তেলাওয়াত অনেক সুন্দর, আমাদের সেক্রেটারি সাহেব ইনার তেলাওয়াত অনেক অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ বলে। আমাদের ইমাম সাহেবের তেলাওয়াত, কিন্তু ইমাম সাহেব ফজরের তেলাওয়াত করে, বিশ্বাস করেন আমার মন চায় পাঞ্জাবি দুটো একটু টান দিই, হুজুর মাফ করে দেন হুজুর, আমি আর পারতেছি না, আমি না ঘুমে মরে যাই। এরকম হয় না, হয় না বলেন? তাহলে আমিও জুলুম করার সুযোগ নাই, আপনিও জুলুম করার সুযোগ নাই, কেউ কারোর উপরে জুলুম করার সুযোগ নাই। আল্লাহর ডিকশনারিতে দুই শব্দ নাই, জালেমকে ছাড় দিবেন, ছেড়ে দিবেন না, এটা আল্লাহর ডিকশনারিতে নাই। কি বলছি? আর দান করে ফকির হয় না বলেন? দান করে কি হয় না বলেন? দান করে কেউ পৃথিবীতে ফকির হয় নাই, আর জুলুম করে কেউ টিকে নাই। বলেন 100 100 না 99 99? কি ভাই? রব্বুল আলামিন বলেন কামিয়াব হয়ে গেছে সে, নফসটাকে পরিচ্ছন্ন করেছে যে। সুবহানাল্লাহ। ওয়াকাদ খাবা মান দাসসাহা। এবার কাযযাবাত সামুদ থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বিভিন্ন জাতির ইতিহাস রচনা করেছেন, ইতিহাস বলেছেন, দেখো সফল মানুষগুলোর তালিকা দেখো আর বিফল মানুষগুলোর তালিকা দেখো। সমস্ত নবীরা সফল মানুষের তালিকা, সমস্ত নবীদের সাথে যারা গাদ্দারি করছে তারা বিফল মানুষের তালিকা। এই কথাগুলোকে সামনে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ আমাদেরকে এই সফলতা দান করেন, যেই সফলতা হবে মসজিদে এই সফলতা দান করেন। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, জিকির করে যে, নামাজ পড়ে যে, সফল হয়ে গেছে সে। সময় কম, সময় কম, কারোর আবার কষ্ট হচ্ছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আবার সামনের জুমায় আসে, এ খাদাফলার পর থেকে হবে, যদি আল্লাহ সেই পর্যন্ত আপনাকে আমাকে সুস্থতার সাথে হায়াত রাখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। যারা সুন্নাত পড়েন নাই পড়ে নেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।